নমস্কার বন্ধুরা, JP Computer থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। তো আজকের একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আপনাদের কাছে চলে এসেছি, সেইটি হচ্ছে Government of West Bengal land অফিসে কিছু ডেটা এন্ট্রি অপারেটর কিন্তু নিয়োগ হবে। তাই বলে রাখি, যারা পূর্ব মেদিনীপুর থেকে এই ভিডিওটি দেখছেন তাদের জন্যই আজকের এই নোটিফিকেশান, এবং যারা অন্য ডিস্ট্রিক্ট থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তারাও দেখতে পারেন, কারণ তাদের ভবিষ্যতেও কিন্তু এটি কাজে লাগতে পারে। কারণ আস্তে আস্তে পুরো ডিস্ট্রিক্ট বা ওয়েস্ট বেঙ্গলে যত কটা ডিস্ট্রিক্ট রয়েছে সব ডিস্ট্রিক্টেই কিন্তু বিএলআরও অফিসে অর্থাৎ ডেটা এন্ট্রি অফিসে, এই ল্যান্ড অফিসে ডেটা এন্ট্রি অপারেটর কিন্তু নিয়োগ করা হবে। তাই বলে রাখি আপনাদেরকে, যারা যারা এই ভিডিওটি দেখছেন তাদের তাদের জন্য আজকের এই গুরুত্বপূর্ণ নোটিশ। তো প্রথমে বলে রাখি, এখানে ডেটা এন্ট্রি অপারেটর নিয়োগ হবে। ফার্স্ট এই যে নোটিশটি আপনারা দেখতে পাচ্ছেন, এই নোটিশটিতে দেখতে পাচ্ছেন candidate must be permanent resident and Medinipur, অর্থাৎ যারা মেদিনীপুর থেকে এই ভিডিওটি দেখছেন তাদের জন্যই কিন্তু এই নোটিশটি। তো এই যে ডেটা এন্ট্রি অপারেটরটি মেদিনীপুরে বেরিয়েছেন, উনিশটি ভ্যাকেন্ট রয়েছে, সেখানে আপনারা যারা ফর্ম ফিল আপ করবেন তাদেরকে কিন্তু পার্মানেন্ট পূর্ব মেদিনীপুরের বাসিন্দা হতে হবে, তাহলে কিন্তু আপনারা এখানে অ্যাপ্লিকেশান করতে পারবেন। অ্যাপ্লিকেশানের বয়স একুশ থেকে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত আপনাদেরকে বয়স হলে আপনারা এখানে অ্যাপ্লিকেশান করতে পারবেন। আপনাদের যে বেতন সেটি কিন্তু তেরো হাজার টাকা আপনাদেরকে দেওয়া হবে। তো ফার্স্টে বলে রাখি, যারা যারা অ্যাপ্লিকেশান করার জন্য আপনারা রেডি হয়ে আছেন তাদের তাদেরকে কিভাবে এখানে অ্যাপ্লিকেশান করবেন সমস্ত কিছু তথ্য কিন্তু আপনাদের কাছে দিয়ে দেবো। তো এখানে কিছু ডকুমেন্টও আপনাদেরকে লাগবে, যে ডকুমেন্টগুলো রয়েছে আধার কার্ড, ভোটার কার্ড, গ্র্যাজুয়েশনের মার্কশিট, কম্পিউটার এডুকেশান সার্টিফিকেট, ছ মাস হলে আপনারা এখানে অ্যাপ্লিকেশান করতে পারবেন, আর পাসপোর্ট সাইজ কালার ফটো থাকলে এখানে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তারপরে আপনারা চলে যাব, এখানে মাধ্যমিক স্ট্যান্ডার্ডের দশ নম্বরের একটি পরীক্ষা রয়েছে, যেটি রাইটিং টেস্ট অর্থাৎ মাধ্যমিক স্ট্যান্ডার্ডের, ঠিক আছে, অঙ্কর পরীক্ষা হবে যেটি দশ নম্বর থাকবে, ও ইংলিশও পরীক্ষা হবে সেটি দশ নম্বর, কম্পিউটার নলেজ বা কম্পিউটার টেস্ট যেটাকে বলছেন সেখানে কিন্তু তিরিশ নম্বর হবে, অর্থাৎ রাইটিং আপনাদের পঞ্চাশ নম্বরের হবে। আর তারপরে আপনাদের প্র্যাকটিক্যাল টেস্ট অর্থাৎ ইন্টারভিউ যেটাকে বলে রাখি আমরা, প্র্যাকটিক্যাল টেস্ট হবে, সেখানে কিন্তু কম্পিউটার টেস্টের জন্য আপনারা চল্লিশ মার্কস দেওয়া হবে ও পার্সোনালিটি টেস্টের জন্য আপনাদেরকে দশ মার্কস দেওয়া হবে। এই সব কটি যদি আপনি কোয়ালিফিকেশান হন তারপরে আপনি কিন্তু এই চাকরিটি পেয়ে যাবেন। এটির স্টার্টিং ডেট কিন্তু এক এক দু হাজার পঁচিশে কিন্তু চালু হয়ে গেছে, ক্লোজিং পনেরো এক দু হাজার পঁচিশে কিন্তু এটি বন্ধ হয়ে যাবে। তাই সুতরাং যারা এখনও ফর্মটি ফিল আপ করেনি তারা অবশ্যই কিন্তু ফর্মটি ফিল আপ করবেন। আর ডেট অফ রাইটিং টেস্ট নয় দুই দু হাজার পঁচিশ, ঠিক আছে, চেঞ্জও হতে পারে। আর ডাউনলোড অ্যাডমিট কার্ড এখানে আপনারা পেয়ে যাবেন। যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা এই যে নাম্বারটি রয়েছে এই নাম্বারটি ফোন করতে পারেন এগারো থেকে বিকাল চারটা পর্যন্ত। চলুন আমরা দেখে নিই এই ফর্মটি আপনারা কীভাবে ফিল আপ করবেন।
তো এই ফর্মটি ফিল আপ করার জন্য আপনাদের কাছে এরকম যে অপশনটি রয়েছে, এই যে অনলাইন অ্যাপ্লিকেশান ফর্ম, এই অনলাইন অ্যাপ্লিকেশান ফর্মে আপনারা ক্লিক করবেন। অনলাইন অ্যাপ্লিকেশান ফর্মে ক্লিক করলেই আপনাদের কাছে এরকম একটি পেজ খুলে যাবে, যেখানে লেখা আছে the office of district land reforms office, Purba Medinipur, application for the recruitment of data entry operator for Purba Medinipur. তো এখানে পোস্ট অফ অ্যাপ্লাই এখানে যে দেখতে পাচ্ছেন, এই পোস্ট অফ অ্যাপ্লাই আপনারা যদি ক্লিক করেন, ক্লিক করলে আপনারা দেখতে পাবেন যে এখানে ডেটা এন্ট্রি অপারেটর জন্য নিয়োগ করা হবে লেখা আছে। তারপরে নিচে ক্যান্ডিডেট নেম, অর্থাৎ আপনার যে নাম সেই নাম কিন্তু আপনারা এখানে দিয়ে দেবেন উইথ আপনার টাইটেল সমেত। ফাদার নেম বা হাজব্যান্ড নেম, ওখানে আপনি যার যার হাজব্যান্ড আছে সেক্ষেত্রে হাজব্যান্ড নেম দেবেন, ফাদার নেম থাকলে ফাদার নেম দেবেন। এখানে আপনি আপনার মাদার্স নেম অর্থাৎ মায়ের নামও দিবেন। তারপর এখানে আপনি জেন্ডার করবেন, মেল ফিমেল ট্রান্সজেন্ডার যেটা আছে সেটাই করবেন। U R U R Indian citizen যদি হয় সেক্ষেত্রে আপনি এখানে করবেন, আশা করি সকলেই Indian citizen. Personal with disability, যদি আপনি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হন সেক্ষেত্রে এখানে রাইট দিবেন। নো ইংলিশ অ্যান্ড বেঙ্গলি, আশা করি ইংলিশ এবং বাঙালি সবাই জানেন, সেক্ষেত্রে এখানেও টিক দিবেন, এখানেও টিক দিবেন। যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ থাকবে তারা এই জায়গাটায় টিক দিবেন। ডেট অফ বার্থ অর্থাৎ আপনার যে বয়স, ডেট অফ বার্থ সেটি আপনারা এখানে এন্ট্রি করবেন। এন্ট্রি করার পরে আপনাদের এখানে যে অটোমেটিক এজটা চলে আসবে, যদি এজ না আসে সেক্ষেত্রে আপনারা এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে আপনি আপনাদের যে মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বারটি এখানে এন্টার করে দেবেন। মোবাইল নাম্বার এন্টার করে দিয়ে আপনার যে ভ্যালিড মেল, অর্থাৎ যেই মেলটি আপনার ভ্যালিড সেই মেলটি কিন্তু এখানে দিয়ে দেবেন, অবশ্যই ভ্যালিড মেল দেবেন। আর এখানে আপনি আপনার যে আধার কার্ডের নাম্বার, সেই আধার কার্ডের নাম্বারটা আপনি এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে আপনি একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসার পরে এখানে আপনার ভিলেজ, রোড, টাউন, আপনার কোন ভিলেজ, রোড বা টাউন যেখানে বাড়ি, অর্থাৎ প্রেজেন্ট অ্যাড্রেসটি কিন্তু পুরোপুরিভাবে এখানে আপনি লিখে দেবেন। লিখে দেওয়ার পরে আপনার পার্মানেন্ট অ্যাড্রেসটিও কিন্তু এখানে লিখবেন। প্রেজেন্ট অ্যাড্রেস আপনি যে কোনো জায়গাতে থাকতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু পার্মানেন্ট অ্যাড্রেস অর্থাৎ রেসিডেন্সিয়াল অ্যাড্রেস কিন্তু আপনাকে পূর্ব মেদিনীপুর হতে হবে, মানে পূর্ব মেদিনীপুরের বাসিন্দা আপনাকে হতেই হবে। কিন্তু তো পূর্ব মেদিনীপুরের বাসিন্দা হতে গেলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডিস্ট্রিক্ট আর স্টেট এই দুটো কিন্তু চেঞ্জ করা হচ্ছে না। এই জায়গাটায় আপনারা কিন্তু অবশ্যই ডিস্ট্রিক্ট স্টেটটা যারা পূর্ব মেদিনীপুরে আছেন তারাই কিন্তু এখানে ফিল আপ করতে পারবেন। তো এইটি একটু দেখে নেবেন, office, police station, district, state, এটা যেহেতু প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস আপনারও সেম, কিন্তু পার্মানেন্ট অ্যাড্রেসে ডিস্ট্রিক্ট ও স্টেট আপনি চেঞ্জ করতে পারবেন না, অনলি পিন চেঞ্জ করতে পারবেন। করার পরে আপনি একটু নিচে চলে আসবেন। তো এইখানে আপনি দেখতে পাচ্ছেন যে মাধ্যমিক বা আইটিএস, ঠিক আছে। তো মাধ্যমিকে আপনারা কোন বোর্ড থেকে পাস করেছিলেন, যেই বোর্ডটি আছে সেখানে লিখবেন। টার্ম অ্যান্ড সাবজেক্ট, কী কী সাবজেক্ট ছিল সেটি এখানে লিখবেন। কত মার্কস পেয়েছিলেন, পার্সেন্টেজ সেইটি এখানে লিখবেন। পাসিং ইয়ার কত, আপনার কোন বছর আপনি মাধ্যমিক পাস করেছেন সেটি লিখবেন। লেখার পরে ফুল মার্কস এক্সামিনেশন, অর্থাৎ মাধ্যমিকে আপনার ফুল কত ছিল সেটি আপনি লিখবেন। লেখার পরে এখানে টোটাল মার্ক অবটেন, অর্থাৎ আপনি কত পেয়েছেন সেটি এখানে কিন্তু আপনারা লিখবেন।
লেখার পরে হায়ার এডুকেশন অর্থাৎ এইচএস বা উচ্চ মাধ্যমিকে আপনি কোন বোর্ড থেকে পাস করেছেন সেটি এখানে লিখবেন। লেখার পরে আপনি কোন সাবজেক্ট ছিল সেটি লিখবেন, কত মার্কস পেয়েছিলেন এটি এখানে লিখবেন, কত সালে পাস করেছিলেন এটি লিখবেন। লেখার পরে ফুল মার্কস আপনার কত ছিল সেটি লিখবেন, টোটাল মার্কস কত সেটি লিখবেন। গ্র্যাজুয়েশনও সেম, পোস্ট গ্র্যাজুয়েশন যদি কেউ করে থাকেন অর্থাৎ এম এ বা এমএস বা এমসিএ যদি কেউ করে থাকেন সেক্ষেত্রেও এখানে দিতে পারবেন। তারপরে যদি আদার্স কোনো সার্টিফিকেট থাকে, যে সার্টিফিকেটটা আপনার হয়তো আপলোড করতে চাইছেন সেখানেও কিন্তু আপনি এখানে এটা লিখতে পারবেন। লেখার পরে ইন কম্পিউটার অর্থাৎ কম্পিউটার আপনি কোন ইনস্টিটিউশন থেকে করেছিলেন সেই ইনস্টিটিউশনের এই নেমটি লিখবেন বা কোন বোর্ড থেকে করেছিলেন। তারপরে আপনি কি কোর্স করেছিলেন, ডিপ্লোমা ইন কম্পিউটার অ্যাপ্লিকেশন যেই যে যেটা করেছিলেন, সিক্স মান্থের স্মার্ট কোর্সও হয়, যার যেটা আছে সার্টিফিকেটে লেখা সেই কোর্সটি এখানে লিখবেন। কোর্স ডিউরেশন অর্থাৎ মান্থ, কত মান্থের আপনার ছিল, ছ মাস থেকে কিন্তু করতে হবে, ছ মাসের নিচে যদি কেউ কম্পিউটারের কোর্স করে থাকেন সেহেতু এখানে কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে না। ছ মাস করতে পারেন, এক বছর করতে পারেন, বা যার যেটি রয়েছে। এখানে আপনি মার্ক অফ গ্রেড অর্থাৎ কত গ্রেড পেয়েছিলেন, যদি আপনি এ পান তো এ, বি পেলে বি নাম্বারও লিখতে পারেন। আর এখানে আপনি আপনার পাসিং অর্থাৎ কোন সালে আপনি পাস করেছিলেন। তারপরে এখানে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ পাসপোর্ট পাসপোর্ট অর্থাৎ পাসপোর্ট সাইজ ছবি এখানে ফটো আপলোড করতে বলছে, যে ফটোটি দশ থেকে পঞ্চাশ কেবির মধ্যে থাকবে জেপিজি ফরম্যাটে, বোঝা গেল। তারপরে এখানে সিগনেচার অর্থাৎ আপনার যে সিগনেচার সেইটিও কিন্তু দশ থেকে কুড়ি জেপিজি ফরম্যাটে আপনাকে আপলোড করতে হবে। আপলোড এজ প্রুফ, এখানে আপনার এজ প্রুফের জন্য আপনি আপনার যে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড সেটি কিন্তু আপলোড করতে পারেন দশ থেকে একশো কেবির মধ্যে, যেটি জেপিজি ফরম্যাটে হবে। তারপরে পার্মানেন্ট অ্যাড্রেস অর্থাৎ আপনার পার্মানেন্ট অ্যাড্রেসের জন্য ভোটার কার্ড অবশ্যই দরকার, তো এই ভোটার কার্ড আপনি এখানে আপনার আপলোড করবেন পার্মানেন্ট অ্যাড্রেস হিসাবে, যেটি দশ থেকে একশো কেবির মধ্যে থাকবে। মার্কশিট, গ্র্যাজুয়েশনের মার্কশিটও এখানে আপনি আপনার আপলোড করতে পারেন, করতেই হবে, কারণ এখানে আপনি দেখতে পাচ্ছেন স্টার মার্ক দেওয়া আছে, এখানেও আপনি দশ থেকে একশো কেবির মধ্যে জেপিজি ফরম্যাটে কিন্তু গ্র্যাজুয়েশনের মার্কশিটটা আপলোড করতে হবে। আপলোড কম্পিউটার সার্টিফিকেট, কম্পিউটার সার্টিফিকেটও কিন্তু দশ থেকে একশো কেবি জেপিজি ফরম্যাটে আপনাকে ছবি তুলে আপলোড করতে হবে। সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনারা এই জায়গাটায় ক্লিক করবেন, করা নেওয়ার পরে এই যে কোডটি রয়েছে জেড সি ডি এম, যার যেটা আসবে সে সেই ক্যাপচার কোডটি বসিয়ে সাবমিট করবেন। সাবমিট করার পরে আপনাদের কাছে আবার এই ওয়েবসাইটে চলে আসতে হবে, দিয়ে প্রিন্ট অ্যালোকেটমেন্ট স্লিপে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার রেজিস্ট্রেশন নাম্বার ও ডিওবি যদি ওখান থেকে ডাউনলোড করতে পারেন তাহলে ভালো, যদি কেউ ডাউনলোড ওয়েবসাইটের অনেক সমস্যা আছে সেখানে ডাউনলোড না করতে পারলে আপনারা এখানে আপনাদের রেজিস্ট্রেশন এবং আপনার ডিওবি মেরে আপনি কিন্তু অবশ্যই সার্টিফিকেটটি প্রিন্ট করে রাখবেন। তো এই হচ্ছে বন্ধুরা আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো আপনারা জানাবেন। এই ভিডিওতে যদি কোনো কিছু ভুল হয় সেক্ষেত্রে আমাকে ক্ষমা প্রার্থী। আপনারা আশা করি জেপি কম্পিউটারের সঙ্গে আছেন, থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জেপি কম্পিউটারের সঙ্গে থাকবেন।